একদম রিজনেবল প্রাইসে। বাংলাদেশের সকলের সাথে চ্যালেঞ্জ করে আমরা প্রোডাক্ট দিতে পারবো একদম রিজনেবল প্রাইসে। আমাদের কাছে কিন্তু এই ভেসিনগুলো মাত্র দশ হাজার আটশো টাকা থেকে শুরু, চ্যালেঞ্জিং প্রাইস মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায় আমরা এটা আপনাকে দিতে পারছি, চ্যালেঞ্জিং প্রাইস। সারা বাংলাদেশে এর চেয়ে কম বাজেটে কেউ আপনাদের স্টোন বেসিন দিতে পারবে না। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মোবারক হোসেন, উত্তরা ইগল এজেন্সিতে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিও একটু স্পেশাল হতে যাচ্ছে। কাস্টমারের রিকোয়েস্টে আজকের এই ভিডিও করছি। অনেক কাস্টমার আমাদেরকে অনলাইনে কমেন্টস করেন যে আসলে অল্প বাজেটের ভিতরে কি স্টোন বেসিন বা কি বেসিন রয়েছে। এই বেসিনগুলো আজকে আমরা দেখাবো, যেই বেসিনগুলোর বাজেট একদম লো। যেমন আমাদের এখানে যে বেসিনগুলো দেখছেন প্রত্যেকটি কিন্তু আপনার প্রিমিয়াম এবং আপডেট কোয়ালিটিতে করা হয়েছে। আমাদের কাছে কিন্তু এই বেসিনগুলো মাত্র দশ হাজার আটশো টাকা থেকে শুরু, চ্যালেঞ্জিং প্রাইস। অল বাংলাদেশে এত অল্প প্রাইসে কেউ এই বেসিন আপনাদেরকে দিতে পারবে না। দশ হাজার আটশো টাকা থেকে শুরু করে বারো হাজার থেকে বারো হাজার পাঁচশোর ভিতরে অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে এই বেসিনের কালেকশনগুলো রয়েছে। প্রত্যেকটা বেসিনে কিন্তু আমাদের এখানে হাইড্রোলিং থ্রি জিরো ফোর গেজেটের আপনার কবজা দেয়া আছে, যার ফলে এটা আপনার নষ্ট হবে না। এবং এখানে উন্নত মানের কিন্তু আমাদের কবজা ইউজ করছি থ্রি জিরো ফোরের। এখানেও কিন্তু আমাদের দুইটা পাল্লা রয়েছে। এছাড়া টপ বেসিন সহ এখানে লাইট সহ কিন্তু আমাদের এই ফুল সেট আপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। এখানে কিন্তু অসংখ্য কালার ভেরিয়েন্ট আমাদের কাছে রয়েছে। এই ধরনের সকল প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে আপনারা স্ক্রিনশট দিয়ে এখনই আমাদেরকে পাঠিয়ে দিলে এটার প্রাইস এবং এটার ডিটেল সম্পর্কে আমরা ধারণা দিব এবং আপনাদের কাছে আমরা হাতে পৌঁছিয়ে দেওয়ার অপশন আমাদের রয়েছে। সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের ডেলিভারি অপশন রয়েছে। এখানে যে বেসিনগুলো দেখছেন প্রত্যেকটাই কিন্তু আপনার স্টোন দিয়ে করা। এই বেসিনগুলো কিন্তু আপনার একদম প্রিমিয়াম ডিজাইনে আমাদের কাছে আসছে। এই বেসিনগুলো কিন্তু একদম একটা স্পেশাল অফার চলতেছে, আপনারা জানেন কিনা। এই যে বেসিনটা দেখছেন এটা কিন্তু একদম রাজকীয় টেক্সচারের মিরর সহ মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায় আমরা এটা আপনাকে দিতে পারছি, চ্যালেঞ্জিং প্রাইস। সারা বাংলাদেশে এর চেয়ে কম বাজেটে কেউ আপনাদের স্টোন বেসিন দিতে পারবে না। তো এই বেসিনটা যে দেখছেন এগুলোর পাশাপাশি কিন্তু আমাদের আরো আরো স্টোন বেসিন রয়েছে। যেমন আমাদের এখানে আরেকটা স্টোন বেসিন রয়েছে হোয়াইটের ভিতরে সিলভার কোটেড করা, এটাও কিন্তু আপনার স্টোন দিয়ে করা। এরপরে আমাদের এখানে রাউন্ড শেপের আরেকটা প্রোডাক্ট আসছে, এটাও আপনার মিররের সাথে বডি ম্যাচিং। এরপরে যারা অল্প বাজেটের ভিতরে ডাইনিং বেসিন খুঁজছেন স্টোনের, তাদের কথা বিবেচনা করে ইগল এজেন্সি এই প্রোডাক্টগুলো রেখেছে। এগুলো কিন্তু একদম প্রিমিয়াম ডিজাইনের একদম নতুন কালেকশন আমাদের কাছে আছে। মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু এই ধরনের আকর্ষণীয় ডিজাইনের বেসিন আপনারা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। তো এখানে আমাদের যে বেসিনটা দেখছেন এটা কিন্তু একদম প্রিমিয়াম ডিজাইনের বক্স করা, এটার সাথে কিন্তু মিরর দেওয়া আছে। এই ধরনের নিত্য নতুন সকল প্রোডাক্ট পেতে আমাদের পেজে লাইক দিয়ে রাখবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এগুলোর প্রাইস এবং ডিটেলটা জেনে নেবেন। তো আমাদের এখানে যে বেসিনটা দেখছেন এটা কিন্তু বিশাল বড় সাইজের টপ সহ মিরর সহ একদম সেট আপ করা একটা বেসিন আছে। এটা কিন্তু একদম প্রিমিয়াম ডিজাইনের। এই ধরনের সকল প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে আছে। এরপরে যে বেসিনটা আমরা দেখাবো এটা কিন্তু ছোটোর ভিতরে একদম লেটেস্ট একটা কোয়ালিটি। এটা কিন্তু এখানে যে ডিজাইনটা দেখছেন একদম প্রিমিয়াম শেপের, মিররের সাথেও কিন্তু আপনার সুন্দর ম্যাচিং করা আছে। এই সেটটাও কিন্তু একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। তারপরে বরাবরের মতো আমাদের কাছে যেই বেসিনটা আছে, এটা কিন্তু অনেক আপডেট একটা বেসিন। ইতিপূর্বে অনেকেই ভিডিওতে দেখেছেন। এই প্রোডাক্টটা কিন্তু খুব ভালো একটা প্রোডাক্ট, এটা খুব গুড সেলিং একটা প্রোডাক্ট আমাদের। এই প্রোডাক্টটাও কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। বাংলাদেশের সকলের সাথে চ্যালেঞ্জ করে আমরা প্রোডাক্ট দিতে পারবো একদম রিজনেবল প্রাইসে। এই ধরনের সকল নিত্য নতুন প্রোডাক্ট পেতে আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে পেজে লাইক দিয়ে শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলে, সুস্থতা কামনা করে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।